أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. অর্থ, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এবং ফেরেশতা মণ্ডলী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম পাঠ করছেন। হে ইমানদাররা, তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। দুরূদ শরীফ পড়লে 30টি ফজিলত পাওয়া যায়। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের আলোচনার বিষয় হচ্ছে নেফাসের সময়সীমা। নেফাস কাকে বলে এবং নেফাসের সময়সীমা। সন্তান প্রসব হওয়ার পর স্ত্রীলোকের যোনি থেকে যে রক্তস্রাব হয় তাকে নেফাস বলা হয়। এক গর্ভে কয়েকটা সন্তান হলে 6 মাসের মধ্যে প্রথম বাচ্চা প্রসবের পর থেকে নেফাসের মেয়াদ গণনা করা শুরু করা হবে, দ্বিতীয় সন্তান থেকে নয়। নেফাসের সময়সীমা। নেফাসের সময়সীমা সর্বোচ্চ 40 দিন। 40 দিনের পরেও রক্ত আসতে থাকলে সেটা নেফাসের রক্ত বলে গণ্য হবে না, বরং সেটাকে ইস্তেহাজার রক্ত বলে গণ্য করা হবে। ইস্তেহাজা সম্পর্কে পরে আলোচনা করা হয়েছে। নেফাসের সর্বনিম্ন সময়ের কোনো সীমা নেই। 2-4 ঘন্টা বা 2-4 দিন বা 5-10 দিন ইত্যাদি যে কোনো পরিমাণ সময়ের মধ্যে রক্ত বন্ধ হয়ে যেতে পারে। এমনকি সন্তান প্রসবের পর রক্ত একেবারেই নাও আসতে পারে। প্রসবের পর যদি কারো একেবারেই রক্ত না যায়, তবুও তাকে গোসল করতে হবে। এই গোসল ফরজ।
নেফাসের সময়সীমার মধ্যে সর্বক্ষণ রক্ত আসা জরুরি নয়, বরং মেয়াদের ভেতরে মাঝে মধ্যে 2-4 ঘন্টা বা 2-1 দিন রক্ত বন্ধ থেকে আবার এলে সেই মাঝখানের সময়কেও নেফাসের সময় ধরা হবে। নেফাসের মাসায়েল: 40 দিনের কম সময়ের মধ্যে রক্তস্রাব বন্ধ হয়ে গেলে গোসল করে নিতে হবে, নিজেকে পাক মনে করে নামাজ পড়া আরম্ভ করতে হবে। কোনো কোনো এলাকায় মহিলাদের মধ্যে প্রচলন আছে যে 40 দিনের আগে রক্ত বন্ধ হলেও 40 দিন পর্যন্ত নামাজ থেকে বিরত থাকে, এটা ঠিক নয়। 40 দিনেও রক্ত বন্ধ না হলে এবং এটা মহিলার জীবনের প্রথম নেফাস হয়ে থাকলে 40 দিনে নেফাস শেষ ধরা হবে এবং গোসল করে নিয়ে নামাজ পড়া শুরু করতে হবে। 40 দিনের অতিরিক্ত দিনগুলোর রক্তস্রাব ইস্তেহাজা হিসাবে ধরে নিতে হবে। সে মতে ইস্তেহাজার মাসায়েল অনুযায়ী প্রতি ওয়াক্তে নতুন অজু করে নামাজ পড়তে হবে। আর এটা মহিলার জীবনে প্রথম নেফাস না হয়ে থাকলে পূর্ববর্তী নেফাসে যে কয়দিন রক্তস্রাব এসেছিল সে কয়দিন পরেই তাকে পবিত্র ধরা হবে। তার থেকে অতিরিক্ত দিনগুলোকে ইস্তেহাজা ধরে নিতে হবে। অভ্যাসে অতিরিক্ত যে কয়দিনকে সে নেফাস মনে করে নামাজ ছেড়ে দিয়েছে তার কাজা করতে হবে। কোনো মেয়ে লোকের হয়তো 30 দিন রক্ত যাওয়ার অভ্যাস ছিল, কিন্তু একবার 30 দিন অতিক্রম হওয়ার পরও রক্ত বন্ধ হলো না। অবস্থায় এই মেয়ে লোক এখন গোসল না করে অপেক্ষা করবে। অতঃপর যদি পূর্ণ 40 দিন শেষে বা 40 দিনের ভেতর রক্ত বন্ধ হয়, তাহলে এই সব সময় দিনই নেফাসের মধ্যে গণ্য হবে। পক্ষান্তরে যদি 40 দিনের বেশি রক্ত জারি থাকে, তাহলে পূর্বের অভ্যাস মোতাবেক 30 দিন নেফাসের মধ্যে গণ্য হবে এবং অবশিষ্ট দিনগুলো ইস্তেহাজা বলে গণ্য হবে। 40 দিন পর গোসল করে নামাজ পড়তে হবে এবং 30 দিনের পরে 10 দিনের নামাজের কাজা করবে। নেফাসের অবস্থায় সহবাস ও হাঁটু থেকে নাভি পর্যন্ত স্নান করা জায়েজ নেই, তবে একসঙ্গে খানাপিনা, বিশ্রাম, শয্যা গ্রহণ সবই জায়েজ। হায়েজ ও নেফাস উভয়টার ক্ষেত্রে প্রযোজ্য মাসাইল।
নিম্নের মাসআলাগুলো হায়েজ ও নেফাস উভয় অবস্থার জন্য প্রযোজ্য। হায়েজ, নেফাস অথবা অন্য যে কোনো কারণে যে নারীর উপর গোসল ওয়াজিব হয়ে পড়েছে তার জন্য মসজিদে যাওয়া হারাম। সে কাবা শরীফ তওয়াফ করতে পারবে না, কোরআন শরীফ পড়তে পারবে না, স্পর্শ করতে পারবে না। হ্যাঁ, যদি কোরআন শরীফের উপর জুলদান লাগানো থাকে অথবা রুমাল দিয়ে জড়ানো থাকে তাহলে জুলদান অথবা রুমালের উপর দিয়ে স্পর্শ করা জায়েজ। অনুরূপভাবে যদি কাগজ বা চামড়ার আস্তর থাকে এবং যদি সেটা কোরআন শরীফের সঙ্গে সেলাই করা না হয় কিংবা আটা দিয়ে আটকানো না থাকে তাহলে তার উপর দিয়ে স্পর্শ করা জায়েজ আছে। যদি অজু নেয় সেও কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না, তবে মুখস্থ পড়তে পারবে। যে টাকা পয়সা বা বর্তন বা তাবিজে কোরআনের কোনো আয়াত লেখা আছে, উল্লেখিত জনেরা সেই টাকা পয়সা, তাবিজ, বর্তন স্পর্শ করতে পারবে না। হ্যাঁ, কোনো থলি বা পাত্রে রাখলে সে থলি বা পাত্র স্পর্শ করতে পারবে এবং থলি বা পাত্রের গায়ে ধরে উঠাতেও পারবে। গায়ে জামা এবং ওড়না দিয়ে কোরআন শরীফ স্পর্শ করা এবং উঠানো জায়েজ নয়। হ্যাঁ, গা থেকে আলাদা কাপড় দিয়ে ধরতে উঠাতে পারবে, যেমন রুমাল দিয়ে ধরে উঠাতে পারবে। যদি পরিপূর্ণ আয়াত তেলাওয়াত না করে বরং কোনো একটি শব্দ অথবা আয়াতের অর্ধেকটা তেলাওয়াত করে তাহলে জায়েজ আছে। অবশ্য সেই অর্ধেক আয়াতটুকু ছোট কোনো আয়াতের সমান হতে পারবে না। কোনো মেয়ে হেফজ করা অবস্থায় হায়েজ এসে গেলে মুখস্থ করার জন্য তেলাওয়াতের প্রয়োজন দেখা দিলে কোনো হাফেজা মেয়ে হায়েজ অবস্থায় কোরআন হেফজ রাখার জন্য তেলাওয়াত জারি রাখতে চাইলে মনে মনে তেলাওয়াত করবে, মুখে উচ্চারণ করে নয়। সূরা ফাতিহা অথবা কুরআনে কারিমের অন্য কোনো দোয়ার আয়াত যেমন আয়াতুল কুরসি যদি তেলাওয়াতের নিয়তে না পড়ে বরং দোয়ার নিয়তে পড়ে তাহলে কোনো গুনাহ নেই। দোয়া কুনুত পড়া জায়েজ আছে। যদি কোনো মহিলা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেন তাহলে তিনি বানান করে পড়াতে পারবেন এবং রিডিং পড়ানোর সময় এক দুই শব্দ করে এক দুই শব্দ করে ভেঙ্গে আলাদা আলাদা শ্বাসে পড়াতে পারবেন। হায়েজ নেফাস অবস্থায় কালেমা, দুরূদ শরীফ, ইস্তেগফার, আল্লাহর নাম নেওয়া জায়েজ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইত্যাদি ওজিফাও পাঠ করা জায়েজ। আল ফতোয়া আল বাহরুর রাহিক, অধ্যায় 1। হায়েজ নেফাসের অবস্থায় নামাজের সময়ে ওযু করে নামাজের স্থানে নামাজ আদায় করার পরিমাণ সময় বসে থেকে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে, যেন ইবাদতের অভ্যাস বজায় থাকে, এটা মুস্তাহাব। হায়েজ অবস্থায় মহিলারা প্রতি নামাজের ওয়াক্তে 70 বার ইস্তেগফার পাঠ করলে 1000 রাকাত নফল নামাজের সওয়াব পাবে, 70টা গুনাহ মাফ হবে এবং দরজা বুলন্দ হবে। গোসল ফরজ ছিল, গোসলের পানি ছিল না। যখন পানি পাওয়া গেছে তখন হায়েজ নেফাস শুরু হয়ে গেছে, এমত অবস্থায় আর গোসলের প্রয়োজন নেই। স্রাব থেকে পাক হওয়ার পর একেবারে গোসল করে নিতে পারবে। কোনো মহিলার বাচ্চা প্রসব হচ্ছে কিন্তু অর্ধেকের কম বের হয়েছে, এমন অবস্থায় যদি হুঁশ থাকে, বিবেক সুস্থ থাকে, তাহলে নামাজ পড়া ওয়াজিব, কাজা করতে পারবে না। আর যদি বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে নামাজ পড়বে না, পরে কাজা পড়বে। অনুরূপভাবে ধাত্রী যদি মনে করে সে নামাজ পড়তে গেলে সদ্যপ্রসূত শিশুটির ক্ষতি হবে, তাহলে সেও নামাজ কাজা করতে পারবে। সেজদাকারী ডাক্তারও এই মাসালা অনুযায়ী আমল করবেন। সিজারকারী ডাক্তারও এই মাসআলা অনুযায়ী আমল করবেন। হায়েজ ও নেফাসের পর সত্বর গোসল করে নামাজ আরম্ভ করতে হবে। রক্তস্রাব বন্ধ হওয়ার পর যত ওয়াক্তে নামাজ ছুটবে তার জন্য পাপ হবে। হায়েজ ও নেফাস অবস্থায় নামাজ, রোজা ও কোরআন তেলাওয়াত ইত্যাদি নিষিদ্ধ। অবশ্য নামাজ ও রোজার মধ্যে পার্থক্য এই যে, হায়েজ ও নেফাস অবস্থায় যে নামাজ ছুটে গিয়েছিল সেগুলো কাজা করতে হবে না, মাফ হয়ে গেল। তবে পবিত্র হওয়ার পর রোজার কাজা আবশ্যক। হায়েজ ও নেফাস অবস্থায় জিকির, দরুদ, দোয়া, ইস্তেগফার ও কোরআন শরীফ যে কোনো যে দোয়া আছে এগুলি পড়া যায়। স্বামী স্ত্রী একত্রে উঠা বসা, খানাপিনা করতে পারে, তবে যৌন মিটাতে পারে না। শরীয়ত মতে তা হারাম। হেকিম মতে এমন করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام والحمد لله رب العالمين. হে আল্লাহ, আমাদের ইমানকে এবং আমাদের মা বোনদের ইমানকে মা ফাতেমা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো ইমানকে মজবুত করে দিন, তাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিন, স্বামীর খেদমত করার তৌফিক দান করুন, মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরও খেদমত করার তৌফিক দান করুন, ছেলে মেয়েদেরকে আলেম, ডাক্তার, আলেম, ইঞ্জিনিয়ার, আলেম, বৈজ্ঞানিক, আলেম, টিচার বানানোর তৌফিক দান করুন, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী বানানোর তৌফিক দান করুন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বেশি বেশি টাকা দান করার তৌফিক দান করুন। হে আল্লাহ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানানোর নিয়ত করেছি, টাকার ব্যবস্থা করে দাও, জায়গার ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, আপনি আমার বন্ধু হয়ে যান। কবর, হাশর, মিজান, পুলসিরাতের কঠিন আযাব, হে আল্লাহ, আমাদেরকে এই আযাব থেকে হেফাজত করুন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। কঠিন অসুখ দিয়ে মৃত্যু দিয়েন না, রমজান অবস্থায় মৃত্যু দিয়েন, শবে বরাত, শবে কদর অবস্থায় মৃত্যু দিয়েন, জুমার দিনে মৃত্যু দিয়েন, হজের দিনে মৃত্যু দিয়েন, মহরমের দিনে মৃত্যু দিয়েন, শুক্রবারের দিনে মৃত্যু দিয়েন। হে আল্লাহ, সেজদা অবস্থায় মৃত্যু দিয়েন, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়েন, জিকির অবস্থায় মৃত্যু দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।